রাস্তার পাশে উনি কেন শুয়ে আছে ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি অলরেডি আসছি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন চৌমুহনী চৌরাস্তা চলে আসছি। তো এখানে ট্রাফিক সিগন্যালে আছি অলরেডি, এখন বাজে 11টা। তো আমি চলে আসছি বিরিয়ানি দোকানে, ওনার থেকে খাবার নিতেছি। কার জন্য আপনারা ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। চৌমুহনী চৌরাস্তার আগে ওনার এই রেস্টুরেন্টটা, আমি সবসময় ওনার থেকে খাবারগুলো নিই, ওনার খাবারের মান অনেক ভালো। আপনারা সবাই অবশ্যই অবশ্যই ওনার দোকানে আসবেন, খাবারগুলো নেবেন। চৌমুহনী চৌরাস্তা লাল সবুজ পরিবহনের কাউন্টারে অলরেডি আমি চলে আসছি। এখানে আমার গাড়ির টিকিট বিক্রি করা হয়েছে অনেক, তো আমার যাত্রীগুলো আমাকে অনেকেই চিনে, তার জন্য আমাকে বলতেছে ফেমাস রিপন ভাই ভালো আছেন, অনেকে আঙ্কেল বলতেছে। তো যাই হোক, আমি সবাইকে বলছি আমি ভালো আছি। আমি চলে আসছি বিপলা শারের পরে এখানে যে লোকটা শুয়ে থাকে, আমি সবসময় যাকে খাবার দিই সেই লোকটা, তো উনি আমাকে দেখে সালাম দিল। সালাম দেওয়ার পরে উঠি দাঁড়ালো। দাঁড়াবার পরে এখানে অনেক দর্শক দেখতেছেন, তারা আমার ভিডিও সবসময় দেখে, তার জন্য চলে আসছে। তো আমি খাবারটা ওনার হাতে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। খাবারটা উনি এখন আমার হাত থেকে নিবে। নেওয়ার পরে খাবারটা উনি অনেক খুশি হয়েছে যে ভাইয়া আমার একটা ছবি উঠান। তখন আমি ছবিটা ওনাকে, আমার ক্যামেরাম্যান ওনার একটা ছবি নিল, একটা ফানি দিলাম। তারপরে উনি আমাকে বলতেছে আমি অনেক অসুস্থ, আমাকে কিছু টাকা দিবেন। তখন আমি ওনাকে কিছু টাকা দেওয়ার জন্য চাইতেছি, তো টাকাগুলো ওনার হাতে দিয়ে দিলাম অলরেডি। উনি টাকাটা পেয়ে অনেক খুশি হয়েছে। অনেক খুশি হওয়ার পরে কি করছে দেখতে থাকুন। তো টাকাটা দেওয়ার পরে উনি আমাকে মাথায় হাত বুলিয়ে দিতেছে যে আপনি আমাকে এত হেল্প করেন, তার জন্য আপনাকে কি যে বলি আমার বাসা জানা নাই। তো এরকম কিছু বলে আমাকে বলতেছে আর কি যে ভাইয়া আপনি কালকেও আমার জন্য খাবার নিয়ে আসবেন। তো আসলে আমি ওনার জন্য সবসময় খাবার নিয়ে আসি। আর এখানে যে লোকগুলো দেখতেছেন ওনারা সবসময় আমার ভিডিওগুলো দেখে, ওনারা এখানে স্থানীয়। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর লাল সবুজ পরিবহনের মালিকের জন্য দোয়া করবেন।